হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই gogee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে তিনটি লেসন রয়েছে। লেসনগুলোতে মানুষের বিভিন্ন ধরনের সম্পর্ক ও এই বিষয়ে একটি গল্প নিয়ে আলোচনা করা হয়েছে। লেসনটি মার্জরি কিনান রলিন্স 1896 থেকে 1953 এর আ মাদার ইন ম্যানভিল গল্পটি উপস্থাপন করে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নেই ইংলিশ প্রথম পত্রের Unit 6 Lesson 3 এর আ মাদার ইন ম্যানভিল এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিত জেনে নেই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। He said, "She comes up here from Manville whenever she can. She doesn't have a job now." অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে সে বলল, তিনি যখনই পারেন ম্যানভিল থেকে এখানে আসেন, তার এখন চাকরি নেই। বন্ধুরা, চলো আমরা দেখি নেই গল্পটির পরের অংশে কি বলা হয়েছে। His face shone in the firelight. She wanted to give me a puppy, but they can't let any one boy keep a puppy. You remember the suit I had on last Sunday? He was plainly proud. অর্থাৎ বন্ধুরা, গল্পটির এই অংশে বোঝানো হয়েছে যে আগুনের আলোয় তার মুখটা উজ্জ্বল হয়ে উঠল। তিনি আমাকে একটি কুকুরছানা দিতে চেয়েছিলেন, কিন্তু তারা কোনো ছেলেকে কুকুরছানা রাখতে দেয় না। গত রবিবার আমি যে স্যুটটি পরেছিলাম তা আপনার মনে আছে? সে স্পষ্টতই গর্বিত ছিল। বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি হয়েছে তা দেখে নিই। She sent me that for Christmas, the Christmas before that. He drew a long breath, savoring the memory. She sent me a pair of skates. I let the other boys use them, but they are careful of them. What circumstance other than poverty? অর্থাৎ সে স্মৃতি রোমন্থন করে একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তিনি আমাকে একজোড়া স্কেট, যা হলো বরফের উপর চলাচলের জন্য বিশেষ বুট জুতা, পাঠিয়েছেন। আমি অন্য ছেলেদের সেগুলো ব্যবহার করতে দিই, তবে তারা সেগুলোর ব্যাপারে সাবধান। দারিদ্র্য ছাড়া আর কি হতে পারে?
বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে যে I am going to take the dollar you gave me for taking care of Pat, he said, and buy her a pair of gloves. I hated her. Poverty or not, there was other food than bread, and the soul could starve as quickly as the body. He was taking his dollar to buy gloves for her big stupid hands, and she lived away from him in Manville and contented herself with sending him skates. অর্থাৎ বন্ধুরা, প্যাটের যত্ন নেওয়ার জন্য আপনি আমাকে যে ডলার দিয়েছেন তা আমি নেব এবং তাকে, অর্থাৎ আমার মাকে, একজোড়া গ্লাভস কিনে দেব, সে বলল। আমি তাকে ঘৃণা করলাম। দারিদ্র হোক বা না হোক, রুটি ছাড়াও অন্য খাবার থাকে, আর মনও শরীরের মতো দ্রুত ক্ষুধার্ত হতে পারে। সে অর্থাৎ জেরি, তার অর্থাৎ জেরির মায়ের বড় বড় নির্বোধ হাতের গ্লাভস কেনার জন্য ডলার নিচ্ছিল, অথচ সে অর্থাৎ জেরির মা তার থেকে দূরে ম্যানভিলে থাকত এবং জেরিকে স্কেট পাঠিয়ে সন্তুষ্ট থাকত। She likes white gloves, he said. Do you think I can get them for a dollar? I think so, I said. And after my first fury at her, we did not speak of her again. His having a mother, any sort at all, relieved me of the ache I had had about him. He was not lonely. It was none of my concern. বন্ধুরা, এর অর্থ হচ্ছে তিনি সাদা গ্লাভস পছন্দ করেন, সে বলল। আপনি কি মনে করেন যে আমি একটি ডলার দিয়ে সেগুলো পেতে পারি? আমি তাই মনে করি, আমি বললাম। এবং তার প্রতি আমার প্রথম ক্রোধের পর আমরা তার সম্পর্কে আর কথা বলিনি। তার মা থাকা যেমনই হোক না কেন, তাকে নিয়ে আমার মধ্যে যে কষ্ট ছিল তা উপশম হয়েছে। সে একাকী ছিল না, এতে আমার উদ্বেগের কিছুই ছিল না। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, He came every day and cut my wood and did small helpful favors and stayed to talk. The days had become cold, and often I let him come inside the cabin. অর্থাৎ সে প্রতিদিন এসে আমার কাঠ কাটত এবং ছোটখাটো উপকার করত এবং কথা বলার জন্য অবস্থান করত। ওই দিনগুলোতে ঠান্ডা পড়তে শুরু করেছিল, আর প্রায়ই আমি তাকে কেবিনের ভেতরে আসতে দিতাম। He would lie on the floor in front of the fire, with one arm across the pointer, and they would both doze and wait quietly for me. Other days they ran with a common ecstasy through the laurel, and he brought me back vermilion maple leaves and chestnut buds dripping with imperial yellow. I was ready to go.
অর্থাৎ সে আগুনের সামনে এক হাত শিকারী কুকুরটির গায়ের উপর রেখে মেঝেতে শুয়ে থাকত এবং তারা দুজনেই ঝিমাতো আর চুপচাপ আমার জন্য অপেক্ষা করত। অন্যান্য দিন তারা লরেলের মধ্য দিয়ে এক সাধারণ আনন্দের সাথে দৌড়াদৌড়ি করত এবং সে আমার জন্য বাদামি ও হলুদ ফোঁটা দেওয়া সিঁদুর রঙা মেপল পাতা এনে দিত। আমি বিদায়ের জন্য প্রস্তুত ছিলাম। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। ভার্মিলন অর্থ সিঁদুর, সার্কামস্ট্যান্স অর্থ পরিস্থিতি, পোভার্টি অর্থ দারিদ্র। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা এই গল্পের বাকি অংশটুকু দেখে নিব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো।